আহ, সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আজকে আমরা এসো সচেতন সোসাইটি থেকে আহ, কমলাপুর রেল স্টেশনে যারা, আমি কখনোই পথ শিশু বলি না, সুবিধাবঞ্চিত শিশুরা, তাদেরকে যদি সুবিধা দিতে পারতাম তাহলে আমার সন্তান যতটুকু আজকে হচ্ছে, লেখাপড়া করছে বা অন্যান্য ক্ষেত্রে, তারাও কিন্তু হতে পারতো। আমরা দেইনি, আমরা তাদেরকে বলতে পারি না আহ, তারা আম, অবহেলিত বা পিছিয়ে পড়া, সেটা না, আমরা পিছিয়ে রেখেছি। তো যাই হোক, আজকে এমনই একটি আহ, বিষয় আহ, উৎসব করতে এসে আমরা ইকবালকে পেয়ে গেলাম। ইকবাল, ইকবাল তোমার কি সমস্যা আমাকে দেখাইছিল প্রথমে বলো তো বাবা।
শ্বাসকষ্ট।
এই যে ইকবালের শ্বাসকষ্ট। ইকবালের হাতটা দেখি আগে, হাতে কি দিছো তোমার? মেহেদিটা দেখাও তো। তুমি খুশি হয়েছো মেহেদিটা দেওয়াতে? আচ্ছা, তো ইকবালের মেহেদির থেকে এখন সবচেয়ে বড় যেটা সমস্যা সেটা হলো, ওই ইকবাল, আমিও তখন আমার সামনেও দেখেছি যে দুই একবার কাশি দিতে খুব সমস্যা হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। তোমার প্রেসক্রিপশনটা দেখাতো বাবা। তুমি কোথায় গেছিলা বলো?
মুগদা মেডিকেল।
মুগদা মেডিকেলে। কবে গেছিলা?
কালকা।
কালকে। তা যাওয়ার পরে কোনো ওষুধ কিনতে পারছো তুমি? দাও তো দেখি প্রেসক্রিপশনটা কি লিখছে।
দুশো দুয়ে গেছে।
জি বাবা,
দুশো দুয়ে তাহলে গেছে।
দুইশো দুইয়ের থেকে লিখছে, মানে মুগদা মেডিকেলে দুইশো দুই থেকে লিখছে। আচ্ছা, লেখার পরে তুমি তো এখানে ওষুধ দিছে। সমাজের দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে ওষুধ দিয়েছে প্রায় দুইটা, প্রায় না চারটা, পাঁচটা, অর্থাৎ চারটে হলো ট্যাবলেট, একটা হলো সিরাপ, আর একটা হলো নেবুলাইজার, সেটাও দিতে হবে। তুমি কি এটি কিছু দিতে পারছো? পারো নাই তো ইকবাল। আচ্ছা যাক, আমরা আজকে মহান আল্লাহ তাআলার শুকরিয়া, অশেষ মেহেরবানি। আমি মনে করব ও আমাদের কিছুটা কাজ করার জন্য ও আমাদেরকে সহযোগিতা করতেছে। এই যে এরকম একজন অসহায় ছোট্ট শিশুকে যদি আমি কিছুটা হলেও চিকিৎসা দিতে পারি, তাহলে আমি মনে করি আমি ওর প্রতি কৃতজ্ঞ। আমি এটা বলবো না যে আমি ওকে করে দিয়েছি, না, আমাদের প্রত্যেকটা মানুষের, সমাজের প্রতিটা মানুষের কিন্তু এই অসহায় মানুষদের প্রতি কিছু দায়িত্ব রয়েছে, সেই দায়িত্বটা পালন করা অবশ্যই অবশ্যই কর্তব্য। এখন আমি যদি আজকে এখানে না আসতাম, যে মেহেদি দেওয়ার উৎসবে যদি না আসতাম, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, তাহলে কখনো ইকবালকে পেতাম না। আর ইকবাল নিজে থেকেই বলছে যে আমার আসলে কষ্ট হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, আমি কালকে ডক্টর দেখিয়েছিলাম কিন্তু আমি ওষুধ খাইনি। তো যাক, আলহামদুলিল্লাহ, আজকে আমরা মেহেদি উৎসব শেষে আমরা চেষ্টা করব যে ইকবালকে নিয়ে যেতে, ইকবালকে নেবুলাইজার দিব। আর একটা বিষয়, টুফেন এবং কর্টন নামে দুইটা ট্যাবলেট আছে, এই ট্যাবলেট দুইটা কিনে দেওয়ার চেষ্টা করব। তো ইকবাল, আমাদের প্রোগ্রাম শেষে তুমি কি আমাদের সাথে যাবে? গিয়ে তোমাকে নেবুলাইজার দেবো। নেবুলাইজার কি বিষয়টা বুঝো তুমি? এটা হলো তোমাকে অক্সিজেন দেওয়া, অর্থাৎ তোমার যে বুকের মাঝে প্রচণ্ড রকম কষ্ট হচ্ছে না, তুমি শ্বাস নিতে পারছো না, কিন্তু অনেক শ্বাস হচ্ছে, তাই না মা, তাই না বাবা? তো এই শ্বাসকষ্টটা সহজ করার জন্য তোমার ভিতরে ও গ্যাস দিতে হবে, গ্যাস একদম স্বাভাবিকভাবে, এই যে নাকের মধ্যে লাগাবে, তারপরে শ্বাস নিবে, ভিতরে ঢুকে যাবে, ঠিক আছে? মনে করো পাঁচ মিনিট বা দশ মিনিট হইলে এটা তোমাকে আমরা চেষ্টা করবো বাবা নেবুলাইজার দিয়ে দেওয়ার জন্য, আর দুইটা দুইটা ট্যাবলেট কিনে দেওয়ার জন্য, ঠিক আছে ইকবাল? তুমি থাকবে আমাদের সাথে, আমরা যতক্ষণ আছি কাজটা শেষে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে এই ওষুধটা দিয়ে দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে? আল্লাহ যদি এতক্ষণ বাঁচিয়ে রাখে আমাদেরকে, ঠিক আছে বাবা? তুমি খুশি হয়েছো তো মেহেদি দেওয়াতে? তুমি খুশি হয়েছো? Thank you বাবা। একটু।